আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এক দারুণ রেসিপি। অনেক সময় দুধ কেটে যায় আর আমরা ভাবি এটা বুঝি নষ্ট হয়ে গেছে, আর কোনো কাজেই লাগবে না। কিন্তু জানেন কি, এই কেটে যাওয়া দুধ থেকে তৈরি করা যায় অসাধারণ ছানা। আর সেই ছানা দিয়েই আজ বানাবো একদম মিষ্টি দোকানের মতো সুস্বাদু মিষ্টি। চলুন দেখে নিই সহজ আর পারফেক্ট রেসিপি। নমস্কার বন্ধুরা, মিক্স ফিউশন Somar Paakshala য় আপনাদের সবাইকে স্বাগত। এই যে দেখুন, এখানে দুধটা আমি গরম করতে গিয়ে দেখি দুধটা কেটে গেছে। তো সেক্ষেত্রে দুধটা যখন কেটেই গেছে তখন আমি এর মধ্যে ভিনিগার দিয়ে দিচ্ছি 1 থেকে 1.5 চামচ একটু জলে গুলে। তারপর এটাকে নেড়ে চেড়ে নিলেই কিন্তু এরকম সবুজ জল বেরিয়ে যাবে আর ছানাটা বেরিয়ে আসবে। আর ছানাটাকে আমি দেখুন এখানে ছেঁকে নিচ্ছি। এবার এই ছানাটাকে কিন্তু একটু ধুয়ে নিতে হবে। ছানাটাকে জল দিয়ে, পরিষ্কার যে সাদা জল, সেই জল দিয়ে কিন্তু ধুয়ে নিয়ে তারপর ছানাটাকে এরকম নিংড়ে নিতে হবে। কিছুটা আমি নিংড়ে জলটা বের করে দিচ্ছি, তারপর ধুয়ে নেবো একটু জল দিয়ে, সাদা জল দিয়ে। তারপর কিন্তু আবারও এরকম হাত দিয়ে চেপে চেপে যতটা জল বেরিয়ে যাবে আর বাকি যে জলটা থাকবে সেটা একটু আমি ছাঁকনির উপর রেখে একটা ভারী কিছু এই যে চাপা দিয়ে দেবো। তো ভারী কিছু একটু চাপা দিয়ে দিলে বা ছাঁকনির উপর রেখে দিলে কিন্তু জলটা ঝরে যাবে। এবার দেখুন এই ছানাটাকে আমি এই পুটলি থেকে বের করে নিয়েছি। এবার এটাকে হাত দিয়ে একটু ভালোভাবে মেখে নিতে হবে। এই ছানাটাকে খুব একটা যে রসগোল্লার মতো মসৃণ করতে হবে ততটা নয়, তবে এই যে একটু শক্ত ভাব আছে অর্থাৎ দলা পাকিয়ে আছে সেটাকে কিন্তু একটু মেখে নরম করে নিতে হবে। আপনারা এখানে আমার ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। এই যে দেখুন, ব্যাস এখানে এটাকে মোটামুটি মেখে নিয়েছি। এবার এদিকে কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 200 ml এর মতো দুধ। এখানে ছানা অনেকটাই, কারণ এখানে 1.5 কিলো দুধের ছানা, সেই জন্য কিন্তু অনেকটাই ছানা হয়েছে। আর সেক্ষেত্রে আমি 200 ml এখানে দুধ ব্যবহার করছি। তো এবার দেখুন এখানে দুধটা যখন হালকা গরম হয়ে গেছে তখন এখানে গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি মোটামুটি হাফ কাপের মতো। এই গুঁড়ো দুধটাই কিন্তু এর স্বাদটা অনেকটা বাড়িয়ে দেবে, কারণ গুঁড়ো দুধটা দিলে একটা ক্ষীরের গন্ধ আসবে আর এই দুধটাকেও কিন্তু আর ঘন করতে হবে না। তো এবার নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে এবার এই দুধটা ফুটে যাওয়ার জন্য অপেক্ষা করব। তো আপনারা যদি গুঁড়ো দুধ না দিতে চান দুধের পরিমাণটা একটু বেশি করে দেবেন আর দুধটাকে কিন্তু ঘন করে অর্ধেক করে নেবেন, একটু যেন ক্ষীর ক্ষীর ভাব চলে আসে। তারপরে স্টেপ যে এটা আছে সেটা আপনারা ফলো করবেন। এবার দেখুন খুব ভালোভাবে ফুটে গেছে। আর আমি আরও কিন্তু 4 থেকে 5 মিনিট লো ফ্লেমে এরকম নেড়েচেড়ে ফুটিয়ে নিয়েছি, তাতে কিন্তু অনেকটাই বেশ ঘন হয়ে গেছে দেখুন। এবার এখানে মিষ্টির জন্য আমি ব্যবহার করব বাতাসা। তো বাতাসার বদলে আপনারা চিনিও ব্যবহার করতে পারেন, কিংবা শীতকাল হলে খেজুর গুড় বা নলেন গুড় সেটাও ব্যবহার করতে পারেন। তাছাড়াও মিছরিকে গুঁড়ো করে কিন্তু ব্যবহার করতে পারেন। তো এই বাতাসাটা দিলে একটা সুবিধা হয় কি, চিনিটা থেকে প্রচুর পরিমাণে দেখবেন একটু জলজলে হয়ে যায়। তো সেক্ষেত্রে কিন্তু এই বাতাসাটা দিলে, যেহেতু পাক করা থাকে বাতাসাটা, সেজন্য কিন্তু এতটা রান্না করতে সময় লাগবে না।
সেখানে মিচড়িটাও কিন্তু একই কাজ করে। তো আপনারা বাতাসা বা মিচড়িটা ব্যবহার করলে রান্নাটা কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে। তো চিনি অবশ্যই ব্যবহার করবেন, চিনি ব্যবহার করলে একটু পাতলা হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনারা নেড়ে চেড়ে খুব ভালোভাবে শুকিয়ে নেবেন। এবার দেখুন ছানাটা দিয়ে দিলাম। বাতাসাটা গুলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করবেন, বাতাসাটা যতক্ষণ না গুলবে ততক্ষণ কিন্তু এই ছানাটা দেওয়া যাবে না। এবার এই ছানাটাকে দুধের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই অবস্থায় কিন্তু ফ্লেমটা লো রাখবেন। এবার খুব ভালোভাবে মিশে যাবে। আর মিশে যাওয়ার পর যদি আপনারা চিনি দেন তাহলে কিন্তু এখানে একটু জল কেটে যেতে পারে, অর্থাৎ ছানা হয়ে যেতে পারে, ছানা যেরকম ছিটে ছিটে হয়ে যায় সেরকম হয়ে যেতে পারে, তাতে কিন্তু ভয় পাবেন না, কোনো চিন্তা নেই। আপনারা এরকম নাড়াচাড়া করতে থাকবেন, একসময় দেখবেন ওই চিনির যে রসটা সেটা কিন্তু শুকিয়ে যায়। এবার এটা আমি মোটামুটি 10 মিনিট ফুল ফ্লেমে নাড়াচাড়া করার পর অনবরত এরকম একটা শুকনো পর্যায়ে চলে এসছে। এটাকে কিন্তু আরও একটু আমি পাক করে নেব। আর এই সন্দেশটা যে হচ্ছে এটা কিন্তু একদম কড়া পাকের সন্দেশ করছি। আপনারা যদি সফট সন্দেশ করতে চান তো আপনারা একটু আগে নামিয়ে নেবেন। আমি যে পর্যায়ে নামাচ্ছি তার থেকে 2-3 মিনিট আগে নামিয়ে নিলে কিন্তু সফট আপনারা kalakand বা ছানার মিষ্টি যাই বলুন না কেন আপনারা পেয়ে যাবেন। তো দেখুন আরও আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে একদম শুকনো শুকনো করে নিচ্ছি, একদম ডোয়ের আকার ধারণ করবে। আর নামাবার আগে আমি একটু ঘি দিয়ে দিচ্ছি। এখানে হাফ চামচের মতো আমি ঘি দিচ্ছি। ঘিটা দিলে একটা সুন্দর ফ্লেভার আসবে, সেই কারণেই কিন্তু ঘিটা দেওয়া। তাছাড়াও আমার এটা ফুল ফ্যাট দুধ ছিল, সেই কারণে এটা এমনিতেই কিন্তু অয়েলি হয়ে আছে। আর আপনাদের যদি ক্রিমটা তোলা থাকে, অর্থাৎ দুধের যে ফ্যাটটা সেটা যদি তোলা থাকে, তাহলে কিন্তু এখানে ঘিয়ের পরিমাণটা আপনারা বড় চামচের 1 চামচও করে দিতে পারেন। এবার নাড়াচাড়া করে দেখুন একদম শুকনো করে নিচ্ছি। ঘিটা খুব ভালোভাবে মিশে গেছে। আর এটা ঘরোয়া ঘি, আমার নিজের তৈরি ঘি। তো ঘিয়ের রেসিপিও আপনাদের আমি দেখিয়েছি আগে, তো আপনারা আবারও যদি দেখতে চান ইউটিউব চ্যানেলে অবশ্যই দেখে নিতে পারেন। এবার দেখুন একদম কীরকম নামিয়েছি সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। এবার আমি এই পাত্রটার মধ্যে একটু ঘি বুলিয়ে দিয়েছিলাম, দিয়ে এটা আমি যেহেতু একটু মোটা মোটা মিষ্টিগুলো করব সেজন্য কিন্তু পুরো যে বক্সটা সেটা কিন্তু ভরে দিইনি, অর্ধেকটা একটু বেশি ভরেছি। এবার এটাকে খুব ভালোভাবে চারদিকটা আমি সমান করে নিচ্ছি যাতে পিসগুলো খুব সুন্দরভাবে স্মুথভাবে বেরিয়ে আসে। এবার দেখুন মোটামুটি 10 থেকে 15 মিনিট এরকম ঠান্ডা হতে রেখে দেবো। একবারে নরম যখন থাকবে, অর্থাৎ গরম থাকা অবস্থায় কিন্তু অনেকটাই নরম থাকে, সেজন্য কিন্তু আপনারা একটু ঠান্ডা হলে তারপর এই পিসগুলো কাটবেন। হালকা গরম থাকা অবস্থায় এই পিসগুলো কাটলে কিন্তু সুন্দরভাবে ছুরিটা চলে যাবে, কোনো রকম অসুবিধা হবে না। আমি পিসগুলো কেটে রেডি করে নিলাম। আর দেখুন কেটে যাওয়া দুধ দিয়ে কত সুন্দর এরকম একটা kalakand তৈরি হয়ে গেল।
এখানে আমি উপরে একটু পেস্তা বাদাম কুচি দিয়ে একটু ডেকোরেট করছি। এটা পুরোপুরি অপশনাল, চাইলে আপনারা করতেও পারেন, নাও পারেন। মিক্স ফিউশন সোমার পাকশালায় সবসময় আপনাদের এরকম আমি একটু শেষের দিকে সাজিয়ে গুজিয়ে দেখাতে পছন্দ করি। তো দেখুন পুরোপুরি রেডি করে নিয়েছি। এবার এক পিস আপনাদের তুলেও অবশ্যই আমি দেখাবো যে কেমন হলো। তো রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং share করবেন। আর এরকমই প্রত্যেক দিন নিত্য নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে subscribe করে বেল বাটনটি প্রেস করে দেবেন। বেল বাটন প্রেস করলে সবার আগে কিন্তু আমার রান্নার নোটিফিকেশান আপনাদের কাছেই যাবে। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। তো দেখুন একেবারে ঠান্ডা হয়ে গেছে, সেই অবস্থায় তুলেছি আর কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। তো আপনারা